Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো লোটে মাছের ঝাল। তো একদম কাঁচাভাবেই বানাবো, লোটে মাছটা আমি ভাজবো না, কাঁচাই বানাবো ঝালটা। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর এইভাবে বানালে আপনারা এক প্লেটের জায়গায় অনেকটা ভাত খেতে পারবেন, ওই একটা রেসিপি দিয়ে একটা মাছ দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কিভাবে বানাচ্ছি সেটাও দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো আস্ত ছিল, তো আমি মানে কেটে নিয়েছি মাঝখান থেকে, একটা একটা করে কেটে নিয়েছি, মানে মাঝখান থেকে একবার করে দিয়েছি আর কি। এটা ধোয়া পরিষ্কার করা আছে। আর লোটে মাছের ঝালটা বানানোর জন্য দেখুন আমি এখানে সব মশলা রেডি করেই নিয়েছি। তো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা গ্রেট করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি। তো প্রথমে মাছটাকে আমি একটু নুন হলুদ মেখে নেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি মাছের মধ্যে লঙ্কার গুঁড়ো, তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এই লোটে মাছে কিন্তু লবণ থাকে, মানে এটা নোনা জলের মাছ তো সেই জন্য এটা কিন্তু লবণ থাকে। তো আপনারা যখন লবণটা দেবেন একটু আন্দাজ মতন দেবেন, আর কি মানে কম করেই দেবেন, মানে এতে লবণটা কিন্তু খুব বেশি দিলে কিন্তু একদম খাওয়া যাবে না। তো পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন মাছটাকে মেখে নিয়েছি খুব সুন্দর করে। এবার মাছটাকে আমি একটু দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তো দেখুন হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনটাকেও দিয়ে দেবো। তো এবার পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আর রসুনটা হালকা ভাজা, এর থেকে আর বেশি ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই যে লঙ্কা কুচিটাকে দিয়ে দিচ্ছি, আর আদা গ্রেটটাকেও দিয়ে দিচ্ছি, আদা।
কি আমি
তো এবার এটাকে আরেকটু ভাজা করব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিচ্ছি। তো টমেটো যখন দিয়ে দিয়েছি তখন আমি এর মধ্যে নুন দিয়ে দেবো, কারণ নুন কিন্তু আমি আগে দিয়েছিলাম, সেই জন্য অল্প করে একটু নুন দিলাম। এবার টমেটোটাকে আমি একটু নরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো পুরো নরম হয়ে গেছে আর তেল বেরোনো শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার লবণ, এই হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নেবো। এটাকে জাস্ট আর দু মিনিট আর একটু ভাজবো আমি। তো দেখুন বন্ধুরা, মানে টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার মশলাটাকে আমি একটু এইভাবে পাতিয়ে পাতিয়ে দেবো। তো দেখুন এইভাবে মানে চারিদিকে কড়া সাইডে পুরো চারিদিকে একটু পাতিয়ে পাতিয়ে দিলাম, মানে পুরো মশলাটা হচ্ছে কেন কড়াইতেই দিয়ে দিয়েছি আর কি, সারা কড়াইতে লাগিয়ে দিয়েছি। তো এবার যে আমি মাছটাকে এই যে নুন হলুদ মেখে রেখেছিলাম, তো সেই মাছগুলোকে একটা একটা করে এইভাবে বসিয়ে দেবো। তো দেখুন মাছগুলো বসিয়ে দিয়েছি একটা একটা করে। এবার আমি সব মাছগুলো তো বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে গ্যাসটা একটু লো করে দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট রেখে দেবো এইভাবে ঢেকে। তো দেখুন বন্ধুরা, দু থেকে তিন মিনিট পর এবার ঢাকনাটা আমি খুলে দেবো। দেখুন কত জল বেরিয়ে গেছে, কত জল বেরিয়ে গেছে। তো এখন আমি এইভাবে একটু এর ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর কিন্তু আমি এটাকে এখন আর ঢাকবো না। তো এই ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর গ্যাসটাকে একটু লো করে দেবো। এবার মাছগুলোকে আমি এইভাবে উল্টে দেবো। লোটে মাছ কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যায়, আর এটা একদম নরম মাছ তো, তো এইভাবে একটু জাস্ট উল্টে দেবো আর কি, যাতে মশলাগুলো সব মাছের সঙ্গে মিশে যায়। তো এইবার এটাকে আমি একদম কম আঁচে করে এটাকে এখন এই রসটাকে শুকাবো।
তো দেখুন বন্ধুরা কত জল বেরিয়েছে। এটা কিন্তু এখন নাড়লে হবে না, নাড়লেই কিন্তু মাছটা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এইভাবে একদম কম আছে, এই দেখুন এইভাবে নিচে থেকে একটু একটু মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে আর কি, এইভাবে দেখুন, নাহলে কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে মাছগুলো আর ভালো লাগবে না। ভালো লাগবে না মানে কি, অনেকের আছে গুঁড়ো গুঁড়ো পছন্দ, কিন্তু আমি চাইছি একটু আস্ত রাখতে, দেখি কতটা আস্ত, অতটা থাকবে না, ভাঙবে তো অবশ্যই। তো এটা এইভাবে হতে থাকুক, আর একটু হবে। তো আমি আবার আর একটু ধনে পাতা দেবো এইভাবে। তো আমি আরও এইভাবে পাঁচ মিনিট আরও এটাকে শুকাবো এখন। দেখুন বন্ধুরা অলমোস্ট হয়ে গেছে লোটে মাছটা। এর থেকে বেশি শুকালে কিন্তু আর ভালো আমাদের ভালো লাগে না। তো অনেকে আছে এর থেকে আরও শুকিয়ে ফেলে, আরও ঝুরঝুরে করে ফেলে। তো আমাদের একটু গোটা গোটা থাকবে আর একটু মানে গায়ে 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 একটু একটু লেগে লেগে থাকবে, সেটাই কিন্তু খুব ভালো লাগে খেতে আমাদের। তো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এটাতে কিন্তু নাটি মানে দেশি ধনে পাতা দিলে কিন্তু খুব ভালো লাগে, টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর নাটি বললাম কারণ আমি ব্যাঙ্গালোরে থাকি তো, তো আমাদের এখানে সবাই কিন্তু দেশি ধনে পাতাকে নাটি ধনে পাতা বলে। তো আপনারা অবশ্যই জানেন, তাও আমি একটু বললাম আর কি। তো দেখুন হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো বন্ধুরা দেখুন, আর এই দেখুন লোটে মাছটা দেখুন আস্ত আস্তই আছে, অল্প আস্ত আছে, একটু তো একটু তো লোটে মাছ তো একটু ভাঙবেই। এই দেখুন দেখেছেন আস্তে আস্তে একটু আছে, এই দেখুন দেখাতে গিয়ে একটু খুলে গেল। এই দেখুন এখানে একটা মাছ, এই দেখুন এই দেখুন ভাঙেনি কিন্তু, মানে খুব বেশি নাড়লে কিন্তু। তো আপনারা এইভাবে বানাবেন, দেখবেন ভাঙবে না, আর খেতেও কিন্তু খুব টেস্টি লাগবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু জানাতে ভুলবেন না। আর এইভাবে বানান, বলছি তো এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত, মানে গ্যারান্টি বলছি খেয়ে লাগবে। এরকম মাছের ঝাল থাকলে আর কিছু লাগবে না। তো আজকের মতন এখানেই রাখছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।